এতদিন জানতাম মানুষের অধঃপতন হয়, কিন্তু এখন দেখছি হোয়াটসঅ্যাপেরও অধঃপতন হয়েছে। এতদিন সমস্ত কিছু ওপরে ছিল, এখন সব কিছু হোয়াটসঅ্যাপের নিচে চলে গেছে। যখন আপডেট হয়েছে, খুঁজে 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 কিছুই বুঝতে পারছি না, মাথা মুন্ডু, মানে 1 ঘন্টা লেগেই গেছে আমি হোয়াটসঅ্যাপের দিকে তাকিয়ে যে আমার ফোনে কি নষ্ট হয়ে গেলো, আমার হোয়াটসঅ্যাপে কী হলো, এটা বুঝতেই পারছি না আমি কী হয়ে গেছে। তারপরে দেখলাম সবার ফোন চেক করে যে না, হোয়াটসঅ্যাপের নাকি আপডেট হয়েছে। আগে ছিল এরকমভাবে, এখন সব কিছু এরকমভাবে। স্টোরি কোথায় খুঁজেই পাচ্ছি না। স্টোরি খুঁজতে গিয়ে প্রায় আমার 15 থেকে আধ ঘন্টা ওখানেই চলে গেছে, মানে মিনিট, হ্যাঁ, ওখানেই চলে গেছে যে আপডেটের জায়গাতে গিয়ে এখন স্টোরি দেখতে হচ্ছে। আগে তো ওই ফটোগুলো তো স্টোরিতে বোঝাই যেত, যে কিছু ফটো দিলেই বোঝা যেত কী নিয়ে স্টোরি দিয়েছে। এখন আপডেট খুলে তারপরে চেক করতে হচ্ছে যে স্টোরিতে কী দিয়েছে, বুঝতে পারছো? যারা যারা কিছুদিন আগে মাকে ওই হোয়াটসঅ্যাপ চালানো শিখিয়েছো, ভাগ্যিস আমার মা শিখতে চায়নি, নাহলে আমাকে আবার নতুন করে শেখাতে হতো। যারা যারা নতুন শিখেছো তারা আবার নতুন কাজে জয়েন করেছো। মাকে, বাবাকে, বাড়ির বড় বড় যারা আছে, তারা নতুন করে তাদের যখন এই হোয়াটসঅ্যাপ শেখাচ্ছ, এখন আবার নতুন করে শেখাও।